মোদিকে জবাব দিলেন মমতা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও বছরে দু একবার পাঞ্জাবি এবং মিষ্টি পাঠান। ভারতের জনপ্রিয় অভিনেতা অক্ষয় কুমারকে একটি অরাজনৈতিক সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই একথা জানিয়েছিলেন। রাজনৈতিক মহলে মোদীর অন্যতম প্রধান সমালোচক হিসেবে পরিচিত মমতা। প্রধানমন্ত্রীর এমন মন্তব্যে স্বভাবতই রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এবার এ প্রসঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছেন মমতা। কারো নাম না করে এক নির্বাচনী জনসভায় তিনি বলেন, অতিথিদের আমরা উপহার আর রসগোল্লা দিয়ে স্বাগত জানাই, এটা আমাদের ঐতিহ্য, কিন্তু ভোট দেই না। মুখ্যমন্ত্রী সম্পর্কে প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে হাতিয়ার করে আক্রমণ চালিয়েছে কংগ্রেস এবং সিপিএম এর মতো দলগুলো। প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্র বা সিপিএম রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র দুজনেই বলেছেন, এই কথা থেকেই প্রমাণ হয়ে যায় বিজেপি এবং তৃণমূলের মধ্যে গোপন সমঝোতা আছে। দীর্ঘদিন ধরেই এই দাবি করে আসছে রাজ্যের দল দুটি। মোদির বক্তব্য সম্পর্কে প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। সরাসরি প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে তিনি বলেন, দিল্লিতে বসে যে সমস্ত কথা বলছেন সেসব বাংলায় এসে বলছেন না কেন? এসব আলোচনার সূত্রপাত হয়েছে বুধবারের একটি কথোপকথনকে ঘিরে। অভিনেতা অক্ষয় কুমারের সঙ্গে অরাজনৈতিক বিষয় নিয়ে কথা বলছিলেন প্রধানমন্ত্রী মোদী। সেখানে তার নিজের জীবনের অনেক অজানা কথা উঠে আসে। তিনি বলেন, শুনতে অবাক লাগতে পারে এবং ভোটের সময় আমার হয়তো বলা উচিত নয়, কিন্তু মমতা দিদি এখনও আমাকে উপহার পাঠান। এখনও তার কাছ থেকে বছরে একটা বা দুটো পাঞ্জাবি পেয়ে থাকি। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও আমাকে উপহার পাঠান, তবে পাঞ্জাবি নয়, মিষ্টি। এটা জানতে পেরে মমতা দিদিও আমাকে মিষ্টি পাঠাতে শুরু করেন।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।